মহিলা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেবের বিরুদ্ধে সিসি রোড নির্মাণ নিয়ে দুর্নীতির অভিযোগ তুললেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। ত্রিপুরা দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের অধীন পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাবুগ্রাম ১ নম্বর ওয়ার্ডের সাতচাঁদ গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এমজিএনরেগার ফান্ড থেকে বাবুগ্রামের কালভার্ট হয়ে বাঁধের ১ নম্বর সুইচ গেট পর্যন্ত প্রায় 400 মিটার সিসি রোড 2023-24 অর্থ বছরে লক্ষ লক্ষ টাকার অর্থ বরাদ্দ করে নির্মাণ করার দায়িত্ব দেওয়া হয় সাতচাঁদ আরডি ব্লকের দুর্নীতিবাজ মহিলা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীকে। গ্রামবাসীদের অভিযোগ, ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তী এই সিসি রোডটি 2025 সালের 10 মাস আগে নির্মাণ কাজে হাত দিয়েছেন। এই সিসি রোডটি খুবই নিম্নমানের কাজ হয়েছিল বলে গুরুতর অভিযোগ এনেছিল গ্রামবাসীরা। দুর্নীতির অভিযোগ হাতে নাতে প্রমাণ পেয়ে সাতচাঁদ আরডি ব্লক থেকে রূপাইছড়ি আরডি ব্লকে বদলি করা হয় টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীকে। সাতচাঁদ গ্রাম উন্নয়ন দপ্তর থেকে এই বিতর্কিত সিসি রোডটি নির্মাণের দায়িত্ব নিতে কোনো ইঞ্জিনিয়ারই নারাজ। এরপর মহিলা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীকে রূপাইছড়ি আরডি ব্লকে যাওয়ার পরও শেষমেশ গ্রাম উন্নয়ন দপ্তরের আদেশ মূলে গত সপ্তাহে আবারও এই সিসি রোডের নির্মাণ কাজটি সমাপ্ত করে দিয়ে আসার জন্য বলা হয়। তার জন্য এই সিসি রোডটি শেষ করার জন্য আবারও হাত দিলেন তামান্না দেব চক্রবর্তী।
এই যে এখানে যে তামান্না দেব রড চুরি হয়েছে কইছে, এটা একটা প্রবঞ্চনা। যে প্রধানে একদিন কইছে, কয় যে রড চুরি হয়েছে, আমি কইছি এখানে কোনো রড চুরি না। এখানে একটা ক্যান্টার ট্রাক I লাল, এখান দিয়ে লই যার গই, ছোটো বাচ্চারাও দেখছে আর নাতিও দেখছে, ওই এ নাতিও দেখছে যে লই যার গই। এর আগে তামান্না দেব, যে তামান্না দেবের উচিত ছিল যে থানাতে কমপ্লেন করলে থানা আইতো, কার বাড়িতে নিচে থানা একটা ভেরিফিকেশন করে দেখতো আদৌ কি রড চুরি হয়েছে না না হয়েছে, কিন্তু তাও করে না। এইভাবে যে হরিলুটের মতো যে সরকারের টাকা হরিলুটের বাতাসা খেলতেছে, যে সরকার কিনারা আমার আবেদন, এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার, যে কারা চুরি করছে, যে চোরটা ধরাই দিই। এখানে
আদৌ কি রড চুরি হয়েছে?
আদৌ এখানে কোনো রড চুরি না, রডটা গাড়িতে করি সিমেন্টও চুরি না, পাথরও চুরি না, কিচ্ছু চুরি না।
সিমেন্ট?
সিমেন্ট ওইখানে 100 ব্যাগ রাখছে, আবার গাড়ি করে লই গেছে ওই। এদিনও কাম বন্ধ রাখি 10 ব্যাগ সিমেন্ট নিছে, যে কাজ করার। তো ইঞ্জিনিয়ার সাইডে আইয়ে না। রোডটা করা ছিল 6 ইঞ্চি, 6 ইঞ্চির জায়গাত 5 ইঞ্চি করার। এবার কত পাথর এখানে বাঁচালার, কত সিমেন্ট, যে সিমেন্ট এক ব্লকের ভিতরে শুনছিলাম 35 ব্যাগ, কিন্তু 35 ব্যাগেতে 15 ব্যাগ দিই এটারে সিমেন্ট কাজ করে।
এটা আমি মানে তাদের ওয়ার্ক অর্ডার তো আর আমরা দেখেন না, ইঞ্জিনিয়ার ওয়ান সরকারের কাছে, ব্লকের কাছে আমার আবেদন, জিনিসটা ভালো করে তদন্ত করি যে বিডিও সাহেব যেমন আই এটা কিভাবে করে কাজটা দেখে, তাহলে গ্রামবাসীরা, গ্রামের লোকেরা এই যে এখান দিয়ে কয়েকশো গাড়ি চলবো, ধান টানবো, তখন উপকৃত হইব। কেন করেন না? এটা হলো সমাজ না দেবে, ইয়া দেবে জানে, ইয়ে জানে, সে গাড়ির আগে আসছিল রড নিবার সময়, থানাতে কোনো কমপ্লেন করল না।
তামান্না দেব। হ্যাঁ, কোন কি তো হয়েছে?
গ্রামের রাস্তা হইতে আছে, এরপরে কিছুদিন হয়েছে রড টড বানছে, এরপরে থেকে তিন বান্ডেল রড দুজন ট্রাইবাল এই আইয়া নিয়ে গেছে লাল একটা গাড়িত করে। হেয়ার কিছুক্ষণ আগে ইঞ্জিনিয়ার আইছিল।
এরপরে?
ইঞ্জিনিয়ার যাইবার পরেই এই রডটি নিয়ে গেছে গা।
ইঞ্জিনিয়ারকে সামনে সামনে আছিল?
হ্যাঁ, এটা তো কি হয়েছে আমরা কথা হইতাম না। ইঞ্জিনিয়ার সামনে আছিল। ইঞ্জিনিয়ারে এরপরে কয় রড চুরি হয়েছে গ্রাম থেকে। অতএব রাস্তা কোনো কমপ্লিট হয়েছে না। ধান আইছে, ধান আনতে আসে, খাইতে আসে না। কোনো অসুবিধা হইলে বা ইয়ে হইলে এই গাড়ি আইতো নাই, ফায়ার সার্ভিস আইতো না, কোনো গাড়ি আইতো না।
মানে ঢুকবার মতো রাস্তা নেই।
ঢুকতো না।
ঢুকবার মতন
কোনো সুবিধাই নাই।
তো আপনারা এখন কি চান?
আমরা রাস্তা কমপ্লিট করো, কমপ্লিট চাই।
চাই।
আমরা রাস্তা কমপ্লিট চাই।
ও, রাস্তা কি ঠিক মতন হইতাছে নি কাজ?
অর্ধেক করে তো সবকিছু ফালাই গেছে গা।
অর্ধেক করে তো ফালাই রাখছে তারা। অর্ধেক করে আজকে 5-6 দিন বন্ধ।
আর এটির মধ্যে তো যেডি করছে, এটির ভিতরে তো জলও খাওয়াইছে এটি তো এমনি ফেটে যাবে।
জলও দিছে না, কিছুই দিছে না।
ঠিক মতো রাস্তা না করলে এটা আবার এই রাস্তা লাগে যুদ্ধ করন লাগবো, এটা ইয়ে নিয়ে তদারকি করন লাগবো। তো এটা করে কি লাভ হইব রাস্তা যদি ঠিক মতন না করে?
এদিনকে কাকিমা তারা বাড়িতে রাখছে, তে একদিন লেগেছে 20 বস্তা, আর একদিন লেগেছে 3 বস্তা, 23 বস্তা সিমেন্ট নিয়ে গেছে।
কে লইয়া গেছে?
হ্যাঁ, ম্যানেজার আছিল, ম্যানেজার জিজ্ঞাসা আর কয় কোন জায়গাত বলে কাজ হইতে আছে। এই কথা কইয়া।
তারা এডি কই কইয়া সিমেন্ট লইয়া যায়, রড এডি লইয়া যাইতে আছে, মেশিনটাও তো লইয়া যাইতে লাগছে, এটাও বাধা দেওয়া নেই, এটা লইয়া যাইতে হচ্ছে না।
শুধু সিমেন্ট লইয়া লইয়া যায়।
ইঞ্জিনিয়ার কি আইছিল? জানাইছেন নি ইঞ্জিনিয়ারদের?
না, ইঞ্জিনিয়ার ইয়ার পরে আইছে না।
এরপর আর আইছে না তো।
এটা কোন ব্লক থেকে করাইতেছে?
সাতচান ব্লক।
RD।
Engineer নাম কি?
তামান্না চৌধুরী।
দেব?
চৌধুরী না, দেব।
দেব।
তামান্না দেব।